রাজধানী ঢাকার অন্দরে গড়ে ওঠা কিছু সংগঠিত চক্র এখন সোশ্যাল মিডিয়ার চকচকে দুনিয়াকে ব্যবহার করে প্রভাবশালী ও ধনী মানুষদের টার্গেট করছে। সুন্দরী তরুণীদের পরিচয় দিয়ে তারা তৈরি করছে এক ধরনের সম্পর্কের ফাঁদ, যা অনেকেই হানি ট্র্যাপ নামে চেনেন। রূপ, আবেগ আর বিশ্বাসকে ব্যবহার করে প্রতারণার এই কৌশলে ইতোমধ্যেই সর্বস্ব হারিয়েছেন বহু মানুষ। সেই ভয়ঙ্কর ফাঁদের শিকার হয়েছেন পাকিস্তানি বংশোদ্ভূত সৌদি প্রবাসী আব্দুল আজিজ, যার ঘটনা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে বিশ্বাস ও আবেগের জায়গা দখল, এই পরিকল্পনার ধারাবাহিকতায় আব্দুল আজিজের জীবনে প্রবেশ করেন ঢাকার তরুণী শীতল আক্তার খুশি। প্রথম দিকে পরিচয় ছিল একেবারেই স্বাভাবিক। প্রতিদিন দীর্ঘ ভিডিও কল, যত্নশীল কথাবার্তা, স্বপ্নমাখা পরিকল্পনা, সব মিলিয়ে একটি সম্পর্ক ধীরে ধীরে আরও গভীর হতে থাকে। শীতলও অভিনয় করছিলেন নিখুঁত প্রেমিকার ভূমিকায়। সরল বিশ্বাসে আব্দুল আজিজ তার প্রতি মন খুলে দেন। তারপর শুরু হয় উপহার বিনিময়। সৌদি আরব থেকে তিনি পাঠাতে থাকেন দামি মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার ও নানা বিলাসবহুল সামগ্রী। ব্যাংকের মাধ্যমেও পাঠিয়েছেন উল্লেখযোগ্য পরিমাণ অর্থ। আব্দুল আজিজ জানিয়েছেন, বিভিন্ন সময় মিলিয়ে তিনি শীতলের কাছে পাঠিয়েছেন আঠারো লাখ টাকার বেশি। উপহারের হিসাব ধরলে এই পরিমাণ আরও বড়। যখন সম্পর্ক দৃঢ়, তখন শীতল ও তার পরিবার সামনে আনেন বিয়ের প্রস্তাব। আব্দুল আজিজও ভালোবাসার টানে রাজি হয়ে যান। চলতি বছরের ফেব্রুয়ারিতে তিনি ঢাকায় এলে পারিবারিকভাবে বাগদান সম্পন্ন হয়। সেখানেই তার সামনে তুলে ধরা হয় নতুন শর্ত। বিয়ের দেনমোহর হিসেবে দাবি করা হয় পঞ্চাশ লাখ টাকা। একটি ডায়েরিতে লিখিত চুক্তিও করা হয়, যেখানে উল্লেখ ছিল বিয়ের দিনই এই অঙ্কের অর্ধেক পরিশোধ করতে হবে। পরে ধীরে ধীরে আব্দুল আজিজ বুঝতে পারেন সবকিছুই ছিল হিসাব করা একটি পরিকল্পনা। উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ও উপহার আদায়ের পর হঠাৎই শীতল এবং তার পরিবার সকল যোগাযোগ বন্ধ করে দেয়। যন্ত্রণায় ও ক্ষোভে তিনি আইনি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন। তার আইনজীবীর মাধ্যমে ঢাকার আদালতে মামলা দায়ের করা হলে বিষয়টি তদন্তে নেয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তদন্তে উঠে আসছে আরও তথ্য। অভিযোগ রয়েছে, পুরো বিষয়টির নেপথ্যে কাজ করেছে শীতলের বাবা সজিবুর রহমান ও তার ফুফা ওয়াকিল আহমেদ। কথিত আছে, পরিবারটি দীর্ঘদিন ধরে এমন প্রতারণার মাধ্যমে অর্থ হাতিয়ে আসছে।
আরও জানা গেছে, আব্দুল আজিজের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করার কিছুদিন পরই শীতল তড়িঘড়ি করে অন্য একজন ব্যবসায়ীকে বিয়ে করেন। এমনকি দেশের বাইরে চলে যাওয়ারও চেষ্টা চলছে বলে অভিযোগ। সাইবার ক্রাইম ইউনিট জানিয়েছে, প্রতি মাসেই প্রায় ত্রিশটির মতো এমন অভিযোগ তাদের কাছে আসে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমো সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভুয়া বা সাজানো প্রোফাইল তৈরি করে টার্গেট করা হয় ধনী ব্যবসায়ী, প্রবাসী ও পরিচিত ব্যক্তিদের। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেমের অভিনয়, এরপরই শুরু হয় ব্ল্যাকমেইলের মতো চাপ। অনেক সময় গোপন মুহূর্তের ছবি বা ভিডিও তৈরি করে রাখা হয়, যা প্রকাশ করার ভয় দেখিয়ে আরও অর্থ আদায় করা হয়। সামাজিক মর্যাদা ও সম্মানের ভয়ে অনেক ভুক্তভোগী চক্রের দাবি মেনে নেন, যা প্রতারকদের আরও বেপরোয়া করে তুলছে। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের প্রতারণা কেবল অর্থনৈতিক ক্ষতির বিষয় নয়, মানসিকভাবেও মানুষকে ভেঙে দেয়। আব্দুল আজিজের ঘটনা যেন তারই বড় উদাহরণ। বিশেষজ্ঞদের মতে, সচেতনতা, দ্রুত আইনগত ব্যবস্থা এবং অপরাধ চক্রকে চিহ্নিত ও দমন করার কার্যকর উদ্যোগ ছাড়া এই বিপজ্জনক প্রক্রিয়া থামানো কঠিন। ঢাকাকে কেন্দ্র করে পরিচালিত এই চক্রের পরিসর কতটা বিস্তৃত তা এখনও পুরোপুরি জানা যায়নি। তবে সাম্প্রতিক ঘটনা প্রমাণ করছে, রূপ, আবেগ ও বিশ্বাসকে অস্ত্র বানিয়ে মানুষকে টার্গেট করা এক ভয়ঙ্কর ব্যবসায় পরিণত হয়েছে। সমাজে সচেতনতা না বাড়লে আরও অনেকেই এমন প্রতারণার শিকার হতে পারে, এমন সতর্ক বার্তাই দিচ্ছেন বিশেষজ্ঞরা।